আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করছি ভালো। সম্প্রতি সময় কিছুক্ষণ আগে আমার কাছে একটা ভিডিও বার্তা এসেছে, যেখানে হুবহু একটা গ্রুপ খুব চক্রান্ত করে আমার ভাই, আমার সম্মানের জায়গা, যাকে আমি প্রচণ্ড ভালোবাসি, যে আমার কথাকে অনেক বেশি বিশ্বাস করে, সেটা হচ্ছে ডিএ তায়েব। মানে সিচুয়েশনটা এমনভাবে করে ফেলছে যে আমার কাছ থেকে আমার ভাইকে সরিয়ে নেয়া, আমার কাছ থেকে আমার সারাউন্ডিং সার্কেল সরিয়ে নিয়ে, যাতে করে একটা মহল, একটা চক্র, তারা যাতে সাকসেস হয়। এবং যে ভিডিওটা ছেড়েছে সেই ভিডিওটা আমি চ্যালেঞ্জ দিলাম, এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে করা। কেন করা জানেন? কারণ ওয়ার্ল্ড ওয়াইড একটা অ্যাপস পাওয়া যায়, সেই অ্যাপসটা দিয়ে সেই ভয়েসটা, আমি অ্যাপসের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট ওই ভয়েসটা দেখবেন। এবং এটার সাথে 100% যুক্ত হচ্ছে রিফাত নামে একটা ছেলে, আকাশ নিবিড়, RaselMiya, যারা আছে। মানে এতদিন ধরে তো সবাই টোপ পেতে ছিল কখন আমাকে ধরবে মাছের মতো করে। এখন যখন দেখছে যে আমার অডিয়েন্স, আমি একটু মেন্টালি ডিস্টার্ব হয়ে হয়তো ভুল টুল সিদ্ধান্ত, কিছু ভুল কথা বলে ফেলছি, এই সময়টাকে তারা পুঁজি করে ফেললো খুব সুন্দর করে। তবে আবারও বলছি, আমার ভাই আমার কাছে সেরা। যেই কথোপকথনটা viral করার চেষ্টা করছে সেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে করা, সেটার চ্যালেঞ্জ আমি বর্ষা ছুড়ে দিলাম। মাহমুদ সানির সঙ্গে আমার সাথে কোনো ধরনের কনভারসেশন হয় নাই। For a kind information Mahmud Sunny, আমি বর্ষা। আপনি যেমন, আপনি আমাকে থ্রেট দিছিলেন আমার পেজ উড়ায় দিবেন, আপনি গতকালকে আমার পেজ সাসপেন্ড করাইছেন। এইবার আপনি দেখেন আমি ডিজিটাল নিরাপত্তা আইনে কি ধরনের ব্যবস্থা নেই সবার বিরুদ্ধে। যারা যারা আমার জন্য এই চক্রান্তের ফাঁদ খুলছেন, যারা যারা আমার এবং আমার ভাই ডিএ তায়েবের সম্মানে হাত দিছেন, এতদিন কিচ্ছু বলি নাই, আমার ভাই ডিএ তায়েবের সম্মানে যেহেতু হাত দিছেন, শুধু দেখেন আমি বর্ষা কি করি। পুরো পৃথিবী একদিকে আর আমি একা একদিকে। আমার ভাইয়ের দিকে, আমার ভাই আমার বাবার সমতুল্য, আমার ভাইয়ের দিকে কেউ আঙ্গুল তুলে ওই আঙ্গুল আমি বাঁকা করে দিব। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে যে ওই ভয়েসটার এডিট করা, সেটা প্রমাণ আমি বর্ষা করে ছাড়বো, এবং এটার জন্য আমি পিবিআই তদন্তে দিব। আপনারা জানেন না কোন ফাঁদে আপনারা পা দিচ্ছেন। আপনারা ভাবছেন কি কি ভাবছেন সানি সাহেব, আমি সেই ছোট্ট বর্ষা আছি এখনো, পুচকা বর্ষা, যে বর্ষা আপনাকে নিয়ে নিয়ে কি বলে ভাইয়া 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 এটা খাবা, ভাইয়া ওইটা খাবা, ভাইয়া এই হয়েছে, ভাইয়া সেই হয়েছে, সম্মান করতাম। লজ্জা লাগে না? আপনার সাথে রুমির সাথে ক্ল্যাশ ছিল, আমার সাথে না। আপনার সাথে ক্ল্যাশ ছিল রুমি রহমানের সাথে। রুমি আপনার সম্পর্কে আমাকে অনেক কিছু বলছে, অনেক কিছু, ও মারা যাওয়ার আগে। আর আপনি সেই প্রতিশোধটা এখন নিলেন। আমি বর্ষা, আমার ভাইয়ের আমার সম্পর্কের ফাটল পৃথিবীর কেউ ধরাইতে পারবে না, নো বডি। এই মিথ্যে ভয়েস এডিটিং আমরা এগুলা কেয়ার করি না, না বর্ষা না বর্ষার ভাই ডিএ তায়েব। আমার ভাই আমার কাছে বাবার সমতুল্য, ভুলে যাবেন না। এবং আপনাদের বলছি, এই বিভ্রান্তিতে কান দিয়েন না। দেখেন, দিন শেষে আমি একটা নারী, দিন শেষে আমি একটা মানুষ, আমার কষ্ট হয়, আমার দম আটকে আসে, আমার খারাপ লাগে, আমাকে বাঁচতে দেন। আর নাহলে বলেন মরে যেতে, আমি মরে যাই। আমার পেজটাও গতকালকে সাসপেন্ড করা হয়েছিল। অনেক কিছু করছে আমার সাথে, অনেক কিছু হচ্ছে আমার সাথে। কত সহ্য করব আমি, কতটা সহ্য করব আমি? প্লিজ কেউ ট্রাস্ট করেন না, don't trust, don't trust.